Hello guys, good morning সবাইকে। barnali dey চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে আবার সকাল সকাল চলে এলাম। আজকে গাইস এই যে এক থেকে দু বছর তিন বছরের বাচ্চাদেরকে এই হেলদি খাবারটা খাওয়াতে পারেন, সুজি ও মাখনা সাথে মিক্স করে। এই যে গাইস আজকে রেসিপিটা আমি বানাবো। এই যে গাইস কড়া বসিয়ে দিয়েছি, আঁচ চালিয়ে দিয়েছি। এবার একটু ঘি নিয়ে নিব। এই ঘি নিয়ে এবার মাখনাটা ভেজে নিব অল্প করে। এই যে মাখনাটা ভাজছি, এই মাখনাটা ভেজে নিলাম। এবার মাখনাটা ভেজে কোনো বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢালা হয়ে গেল। এবার আর একটু এই যে আর একটু ঘি নিয়ে সুজিটা দিয়ে, এই যে গাইস সুজি দিয়ে দিব। এই যে গাইস সুজি দিয়ে আর একটু এটাকে ভালো করে একটু এদিক সেদিক নাড়িয়ে নিব। এবার এবার গাইস দেখো সুজিটা সুন্দর কেমন লাল হয়ে গেছে। এবার অল্প দুধ দিয়ে দিব। দুধ দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ওটাকে নাড়িয়ে নেব একটু। ভালো করে দেখুন গাইস বন্ধুরা, সুন্দর করে নাড়িয়ে একটু এর সঙ্গে এবার দেখুন গাইস, এই যে আগে মাখনা ভেজে রেখেছিলাম, ওটাকে মিক্সিং করে রেখেছিলাম। এবার এই মিক্সিংয়ের গুঁড়োটি এতে দিয়ে ভালো করে নাড়িয়ে নিব আর একবার। এই যে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ভালো করে একটু নাড়িয়ে নিব।
নাড়িয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার একটু আর একটু নাড়িয়ে নিব। নাড়িয়ে নিয়েছি। এবার কি করব, এটাকে আর একটু ভালো করে একটু নাড়িয়ে নিব। এবার নাড়িয়ে নিয়ে এটাকে সুজির ডালাগুলো হালকা হালকা দেখুন ছেড়ে যাবে। এবার আঁচটা একটু বাড়িয়ে দিব গাইস। এই যে দেখুন আঁচটা বাড়িয়ে দেখেছি। এবার হালকা দেখুন, এবার এর উপর গাইস কি করব, বয়েল করার জন্য এবার কি করব, বয়েল করার জন্য ঢাকা দিয়ে দিব। একটু দু মিনিটের জন্য বয়েল করার জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার বাচ্চা খায় তো, তাই তাল মিশ্রি দিব, চিনি যোগ করব না এর সাথে, তাই অল্প তাল মিশ্রি দিব, বেশি মিষ্টি করব না, তাই তাল মিশ্রি দিয়ে দিলাম। এবার একটু নাড়ে নাড় নেড়ে নিব ভালো করে। এই যে গাইস তাল মিশ্রি দেওয়ার পরে দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার এই যে মাখানা সুজির রেসিপিটা। বাচ্চাদের পক্ষে খুবই উপকারিতা গাইস, আপনারা খাওয়াবেন বাচ্চাকে, খুবই হেলদি গাইস। এই যে দেখুন আমার রেডি আজকে মাখানা আর সুজির রেসিপি। এই হালকা মিষ্টি দিয়েছি, তাই উপরে একটা আমি খেজুর দিয়ে দিয়েছি, বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে। দেখুন গাই কত সুন্দর সুন্দর রেসিপি। এটা বাচ্চাদের পক্ষে খুবই হেলদি কারক। এক বছর থেকে দুই তিন চার পাঁচ সব সালের বাচ্চাকে আপনি খাওয়াতে পারবেন, এতে বাচ্চার ওয়েটও বাড়বে। এই যে দেখুন আমাদের জিয়ামা নিয়ে বসে গেছে খেতে, দেখুন
এই যে জিয়া নিয়ে বসে গেছে তার মেনু, খুবই ভালো মেনু এটা। হ্যাঁ,
এই যে ওর প্রিয় এই যে খেজুর, এই জন্য খেজুরটা দেখে কেমন খুশি হচ্ছে।
খুশি দেখেছ? খুব মাখানা সুজি ভালোবাসে, খেজুরও খুব ভালোবাসে ও।
আগে খেজুরটা তুলে খেয়ে নিবে।
হুম, খেয়ে নাও, খেয়ে নাও, ও খেয়ে নাও, থাক তুমি খেয়ে নাও।
টুপিটা খুলে পড়েছে তাই মনে পড়ে গেছে। এবার খাওয়ার চালু করবে।
গরম আছে নাকি মা?
এই যে দেখুন খেজুরটা তুলে নিল আগে, এবার খেজুরটা খেয়ে নিবে আগে ও, তারপরে খাবার খাবে।
ওকে দাও একটু মেরে দাও। এই যে খেজুরটা তুলে নিয়েছে আগে খাবার থেকে, দেখুন জিয়া।
এটা খুব পছন্দ করে ও।
যে ফুঁকছে, গরম আছে আমি বলেছিলাম, এই জন্য ফুঁক ফুঁক গরম ঠান্ডা করে খাচ্ছে।
খেয়ে দিবি তো।
এই যে গাইস দেখুন, এর বয়স বাইশ মাস হয়েছে গাইস। আমিও খাওয়াই এই বাচ্চাকে, আমার বাচ্চাকে এই হেলদি খাবারটি। আপনারাও খাবে খাওয়াবেন আপনার বাড়িতে যদি এই দু বছর তিন বছর চার বছরের বাচ্চা থাকে, খুবই হেলদি খাবার।
এই খাবারই ভালো লাগে, প্রত্যেক বাচ্চারাই ভালো লাগে। টেস্টি টেস্টি।
গাইস আজকের পর্যন্ত ভিডিও এইটুকু পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হচ্ছে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।